আপা, আপা, বাসায় কেউ নাই আপা? আপা, ভাবি, আপা, বাসায় নাই আপা? আপা, আপা, ভাবি বাড়িতে নাই ভাবি, কিস্তি দিয়ে দেন ভাবি। আপা, কিস্তিটা দিয়ে দেন আপা। আপা, কিস্তিটা দিয়ে দেন, বাসায় কেউ নাই।
ওরে কেডা রে? এই কেডা? এই তুই কেডা রে?
আমি কিস্তিওয়ালা, আপা দিব।
কি দিব?
আপা দিব।
এই কি দিব?
আপা দিব। আপা, আপা।
এই দায়িত্ব কেন নাই? তুই গাড়ি ঢুকিস কেন? এই কি দিবি তোর আপা?
আপা দিব, আপা দিব। আপা প্রতি সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে দেয়।
কি দেয়?
আবার দিব, এখনো দিব।
কি দিবি?
দিব, দিব।
ভাবি, ভাবি,
ওই মিয়া, তুই একবার আপা কইস, একবার ভাবি কইস, তোর তো স্বভাব ভালো না, তোর চরিত্র তো একবার ভালো না।
ভাবি, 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 আপা বাইরে বানান তো আপা।
আপা নাই।
আপা, আপা,
এই মিয়া, এই তুই কোথায় যে আপা নাই? মিয়া, তুই তো খুব ফাজিল।
আপা, আপা।
ওই চেয়ার ভাই, ওই চেয়ার দিছি, চেয়ার ভাই বসেন। এনে এনে বসা বাদ দিয়ে আপনি আবার কোনে যান? আপনি কাপা আপনি কি দেয় ভাই? আপনি কি আপনার আপা কি প্রত্যেক দিনই দেয়?
হ্যাঁ ভাই, ডেলি দেয়
কে বা?
ভাই, ডেলি দেয়, আগামী 6 মাস ধরে দিতেছে।
আরে 6 মাস ধরে দিতেছে, এই খবর আমি জানি না।
হ্যাঁ ভাই, 6 মাস ধরে দিতেছে।
6 মাস ধরে কি ডেলি দেয়?
হ্যাঁ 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 ভাই, 6 মাস দিতেছে ভাই। আপা, আপা, আজকে আমাকে দিবেন না? আপা, আজকে আমাকে দিবেন না? আপা, আপা দিবেন না আমার? আপা বল সপ্তাহে দিবেন আপা।
ওই মেয়ে, এই মেয়ে, আপনি ঘরে করলাম ঘরের ভিতরে ঢুকেন, আপনি আবার ঢুকছেন।
আপা, আপা, আপা দিব, আপা দিব, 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 আপা দিব, দিব, আপা দিব।
কি দিবে বাবা? ওই আপনি তো ব্যথা হয়ে গেছেন, এই বসেন।
ভাবি, ভাবি দিয়ে দেন ভাবি, ভাবি দিয়ে দেন।
এই রে ভাবি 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 খালি ভাবি। আর আমি তো এনে বসে রয়েছি। এই এই আমি তো এখানে রয়েছি, কাই ভাবি আপা আপনি কি করবেন ভালো রে কোন?
আপা, আপা, আপা আসেন, আপা, আপা,
এই আপনি এখানে বসেন তো, আপনি কিস্তি নেবেন, আপনি কিস্তিতে নেবেন।
আপা, আপা আসেন।
মেয়ে, আপনি আবার দাঁড়ালো ছিলেন। আপনি প্রত্যেকদিন আবার লাগে কি দেন? আগে আপনি আমাকে সেটা বলেন,
আপা দেয়, প্রতিদিন দেয়।
কি দেয়?
আপা, আপা,
মেয়ে, এই বেলা আসেন, আপনি আবার কি দেয়?
আপা দিব।
কি দিব?
আপা বাড়িতে নাই?
না আমার ভাই নাই, এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার কাছে নিয়ে যাবেন।
দূর আমি, আপনি দিবেন?
হ
আপনি যে টাকা রাখছেন আপনি দিবেন?
হ, আমি দিতে দেবো।
হ্যাঁ, হতে দিবেন তো?
হ হ্যাঁ, সত্যি দেবো।
আপা, আপা, ভাবি, ভাবি,
আরে মেয়ে, কইতেছি, এ তো মাথা খেলা দিল। একবার কয় ভাবি, একবার কয় আপা। এবারে কিস্তির সার না কি, এটা কি?
কিছু দিবেন?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
দিবেন, দিবেন তো?
হ্যাঁ আপনি এখানে বসেন, আমি কিস্তি দেবো।
ভাবি, ভাবি,
আরে করতে এসি ভাবি না, এখানে আপনি বসেন তো, আমি দেবো কিস্তি, আপনি এখানে বসেন।
বসলাম, কিছু দিবেন?
হ্যাঁ কিস্তি দেবো।
ভাবি, আপা,
আপনাকে আমি এতক্ষণ কি বুঝালাম, আমি কি বুঝালাম? একবার বলতেছে ভাবি, একবার বলতেছে আপা, কি পাগল কিস্তি স্যার। হাই রে, এইতেই তো আমি কই যে লেওয়া দেওয়া চলতেছে। হাই রে।
এ ভাই কি পাবে?
এ রে ভাই কিছু না, এই ভাই ভাবলাম যে কালকে কামে যাবো তো, এই যে ভাবলাম।
আচ্ছা আপা, আপা, ভাবি।
আরে মেয়ে একবার আপা কোন একবার ভাবি কোন, খবর দিয়ে একবার জিনমিন লাগালো, একবার জিনমিন লাগালো।
দূর মিয়া, আপা করে পারে দিছেন।
হ্যাঁ আপনি আপনি এখানে লোকে বসে থাকা লাগে না, একবার আপা একবার ভাবি, আপনি কি পাইছেন কি পাইছেন এটা আমার কোন কিস্তি কোথায় ভাবি নাই, ভাবি নাই।
ভাবি কিস্তি দেবো না, কোনে গেছে?
এ পাগল নাকি? মাথায় যে থাবড় দিলাম তাও আল্লাহ কি কিস্তি ছাড়।
আপা, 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 বাদে রে আপা।
এই মেয়ে, আপনি যান যান যান, আপনি বাড়িতে চলে যান যান।
দূর ভাই, রান রান। আপা কিস্তি দেবো, দিব, আপা দিব, আপা দিব, আপা দিব, আপা দিব, আপা।
আপনি কিস্তি আপনি দেওয়া লাগলে আপা দিব, আপনি আপনি বাড়ান। কিস্তি আবার কিস্তি, আপনি আপনি এখান দাও, আপনি যান।
আপা।
কিস্তি ছাড় আর কিস্তির ছাড় কি পাইছে? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আর ভাবি যে কি দেয় এটা তো আমি বুঝি না। সেই দিলেই তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে। আজকে শালি আসুক, আজকে শালি আজকে দেবো দেবো দেবো, আজকে দেবো, আজকে দেবো।